আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আলমগীর, আপনাদের সাথে আজকে কথা বলবো উনিশতম শিক্ষক নিবন্ধন নিয়ে। আমি যেহেতু আঠারোতম শিক্ষক নিবন্ধনে অংশগ্রহণ করেছি এবং আলহামদুলিল্লাহ পাশ করেছি, সেই অভিজ্ঞতার আলোকে আপনাদের সাথে কিছু অভিজ্ঞতা শেয়ার করব। আমরা যারা ছাত্র আছি, আমাদের মধ্য থেকে বেশিরভাগের লক্ষ্য থাকে শিক্ষক হওয়া বা শিক্ষক নিবন্ধনে অংশগ্রহণ করা। তাই দেখা যায় বেশিরভাগ ছাত্ররা এই শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অংশগ্রহণ করে থাকে। অনেকেই আবার জাস্ট অভিজ্ঞতার জন্য হলেও এই পরীক্ষায় অংশগ্রহণ করে থাকে। কিন্তু দেখা যায় সঠিক গাইডলাইন না পাওয়ার কারণে কিভাবে পড়বে, কি পড়বে, কোন বই থেকে পড়বে এটা না বোঝার কারণে অনেকে প্রিলি থেকে চটকে যায়। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা প্রিলিতে পাশ করতে পারবেন। আসলে প্রিলি এটা আহামরি কিছু না, এখানে চল্লিশ বা তার আশেপাশে পাস মার্ক থাকে। তার মানে আপনাকে এখানে পঞ্চাশ ষাট এরকম পাইলেই সেফ আপনি, বাস। এখন আপনাকে বুঝতে হবে, আপনাকে জানতে হবে এখানে আপনাকে কোন কোন টপিক পড়তে হবে, কোন বই থেকে পড়তে হবে, কিভাবে পড়তে হবে। এই জিনিসটা না বোঝার কারণে আমরা অনেকেই উল্টাপাল্টা পড়তে থাকি, পরে গিয়ে পরীক্ষায় ভালো করতে পারি না। এই পরীক্ষাগুলোতে অবশ্যই সার্কুলার দেওয়ার আগে সিলেবাস দেওয়া হয়, একদম সিম্পল সিম্পল সিলেবাস দেওয়া হয়। গত বছরে দশটা দশটা করে টপিক দেওয়া হয়েছিল, বা আঠারোতম শিক্ষক নিবন্ধনে দশটা করে টপিক দেওয়া হয়েছিল। তো ইনশাল্লাহ উনিশতম শিক্ষক নিবন্ধনেও এর ব্যতিক্রম হবে না। এই নির্দিষ্ট টপিকগুলো পড়ে গেলে হয়। এখন আপনাদের কাজ হবে আপনি কোন সাবজেক্টটি খুব ভালো করে পারেন। আমরা তো সবাই জানি এখানে চারটি বিষয়ের উপর পরীক্ষা নেওয়া হয়, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং গণিত। প্রথম আপনাকে টার্গেট করতে হবে এখানে আপনি কোন বিষয়টা খুব ভালো করে পারবেন বা পারেন। মনে করেন সাধারণ জ্ঞান, এটা তো সবাই পারে, মুখস্থবিদ্যা। তাহলে আগে আপনি সাধারণ জ্ঞান ক্লিয়ার করে নেবেন। অবশ্যই সাধারণ জ্ঞানের সিলেবাসটা একটু বড় হয়ে থাকে, সমস্যা নেই। তারপরেও যেহেতু এটা মুখস্থবিদ্যা, আপনি ছাড়া মুখস্থ করে নেবেন এটা, বাস। তারপরে আসি বাংলাতে। বাংলা এটা সবাই মোটামুটি সবাই পারি, পুরা সিলেবাস না পারলেও আমরা ম্যাক্সিমাম বা বেশিরভাগ পারি। তারপরে আসা আমাদের গণিত আর ইংরেজি।
গণিত যারা পারবেন, যারা পারেন ভালো করে তারা পড়বেন, আর যারা পারেন না তারা একটু যতটুকু পারেন ততটুকু পড়বেন। যে যে অধ্যায়গুলো পারেন আপনি, যে যে টপিকসগুলো আপনার ক্লিয়ার আছে ওইগুলোতে ফোকাস করবেন, বাকিগুলো স্কিপ করবেন। তারপরে আসি ইংরেজি। আমরা তো জানি ইংরেজিতে এখানে দুই ক্যাটাগরির প্রশ্ন হয়, একটা হচ্ছে বেসিক আর একটা হচ্ছে আপনার ভোকাবুলারি। আপনার যদি বেসিক ক্লিয়ার থাকে তাহলে আপনি বেসিকে ফোকাস করবেন, আর যদি আপনার ভোকাবুলারি ক্লিয়ার থাকে আপনি ভোকাবুলারিতে ক্লিয়ার ফোকাস করবেন। এভাবে আপনি চালিয়ে যাবেন। এখানে আপনাকে মনে রাখতে হবে ষাট বা তার চেয়ে নাম্বার বেশি পেলে আপনি সেফট। এখানে আপনাকে একশো নাম্বার তুলতে হবে না। আর যা উত্তর করবেন তা বুঝে শুনে করবেন, ভুল উত্তর করবেন না কখনো। এখন আপনারা প্রশ্ন করতে পারেন আপনি কোন কোন বই পড়তে, কোন কোন বই থেকে পড়বেন। এই ব্যাপারে আমি আপনাদেরকে সাজেস্ট করব, এই শিক্ষক নিবন্ধনকে ঘিরে বাজারে অনেক বই পাবেন, অনেক, অনলাইন অফলাইন বলতে গেলে বলার কোনো শেষ নেই। এই বইগুলো কিনে আপনি কখনো প্রতারিত হবেন না, কেননা এই বইগুলো এই বইগুলোতে নির্দিষ্ট কিছু টপিক থেকে কিছু প্রশ্ন বাছাই করা হয় এবং ওগুলো লিখে বইটা ছাপা ছাপিয়ে বাজারে ছাড়িয়ে দেওয়া হয়েছে। এগুলো পড়ে যদি আপনি আত্মতৃপ্তিতে ভোগেন, আমি তো পুরো সিলেবাস শেষ করে ফেলছি, আমার আর কিছু পড়তে হবে না, তখন আপনি পরীক্ষা গিয়ে অন্ধকারে দেখবেন। আপনাকে টার্গেট করতে হবে টপিকস। ওই সিলেবাসের মধ্যে যে যে টপিকসগুলো দেওয়া আছে ওগুলো ধরে ধরে অন্যান্য যে চাকরির বইগুলো আছে ওগুলো থেকে আপনি সুন্দর করে পড়ে ফেলবেন। সাধারণ জ্ঞানের জন্য জুবাইর জিকে আছে, মিহেজ জিকে আছে, সাধারণ জ্ঞানের বই আছে, এগুলো থেকে পড়ে নেবেন। আমি এই বইগুলোর নাম বলছি না, এরকম আপনি হাজার বই পাবেন, ওগুলো থেকে পড়ে নেবেন। তো বাজার যে বইগুলো আছে ওগুলো আপনি নেবেন জাস্ট প্র্যাকটিসের জন্য। এগুলো নেবেন আপনি পূর্ণ প্রস্তুতি নেওয়ার পরে, পূর্ণ প্রস্তুতি নেওয়ার পরে এই বইগুলো নিয়ে জাস্ট আপনি প্র্যাকটিস করবেন, আপনাকে একটু যাচাই বাছাই করবেন। এই শুধুমাত্র বইগুলো কিনে ওইগুলো পড়ে আত্মতৃপ্তি ভুগে আপনি প্রতারিত হবেন না। আজকে এ পর্যন্ত, ইনশাআল্লাহ সামনে আরও শিক্ষক নিবন্ধন নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।